এগুলো কিন্তু টেম্পার গ্লাস ডোর। এই যে এখানে আমাদের প্রত্যেকটা ডোরে কিন্তু আমাদের দুনো পাশে একদম নিখুঁত।
হুম
আপনি যে কোনো ডিজাইন দিলে আমরা চেষ্টা করব করে দিতে। আমাদের এই যে দেখেন, আমাদের এই যে চায়না টেম্পার গ্লাস ডোর লেখা আছে, আমাদের কিন্তু সিল মারা থাকবে, খোদাই করা সিল, কোনো স্টিকার না।
হুম চায়না, হ্যাঁ,
আমাদের এগুলো কিন্তু অনেক ডিজাইন রয়েছে, হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে।
ও হিউজ ডিজাইন রয়েছে।
মাত্র তেরো হাজার টাকায় প্লেন স্টিকার। আপনি কিন্তু ম্যাচিং করে ক্যাট ডোরও নিতে পারবেন। এই পাশে আছে দেখেন আমাদের কিছু জারা ডিজাইন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ও যারা ডিজাইন,
আমাদের এখানে কিন্তু ব্ল্যাক, হোয়াইট এবং কাঠ কালার, গোল্ডেন কালার সহ আমাদের বেশ কয়েকটা আমাদের ফ্রেম রয়েছে।
হুম
কারো যদি কাস্টমাইজ করা লাগে আমরা কিন্তু কাস্টমাইজও করে দিতে পারবো। এগুলো হলো লেজার কাটিং ডোর, একদম নিখুঁত কাজগুলো, একদম নিখুঁত।
ও
মাত্র বিশ হাজার টাকা আছে, আঠারো হাজার পাঁচশো আছে। আর এটা হলো ভাইরাল ডোর, এটা জয়া আপুর ভাইরাল ডোর বলে সবাই। চমৎকার চমৎকার ডিজাইন। এই একটা আছে লেজার কাটিং, বাইশ হাজার টাকা এটার দাম, একদম টাওয়ার।
এ এগুলো প্রাইস কিরকম মেহেদী ভাই এগুলার?
লেজার কাটিং বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, আঠারো হাজার টাকা। যারা ডিজাইন ষোলো হাজার পাঁচশো টাকা। এই একটা দেখেন খুবই চমৎকার।